হ্যালো বন্ধুরা, Arpita's Kitchen তোমাদের সকলকে স্বাগত। সামনেই যখন জন্মাষ্টমী, তখন প্রত্যেকের ঘরে ঘরে তালের বড়া হবে না, এটা তো একদমই মানা যায় না। তাই আমিও কিন্তু ঘরেই তালের বড়া বানিয়ে নিয়েছিলাম। আমাদের ঘরে যেরকম তালের বড়া হয় সেটা হয় ওপর থেকে একটু মুচমুচে আর ভেতরটা কিন্তু একদমই নরম, যেমনটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো দেখো কি করে এই মুচমুচে তালের বড়াগুলো আমরা তৈরি করে নিই। তো প্রথমেই এখানে তালটাকে ভালোভাবে আমরা খোসা ছাড়িয়ে নেব। ভালোভাবে ওপরের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে আমরা তালটাকে তিন ভাগ করে এক একটা আটিকে ভালো করে একটু জল দিয়ে চিপে চিপে নেব। জল দিয়ে চেপা হয়ে গেলে এবার একটা ঝুড়ির সাহায্যে যে তালের মাড়িগুলো আছে সেগুলোকে আমরা বের করে নেব। তালের মাড়ি বের করে মাড়িটাকে একটু ছেঁকে নিতে হবে। দেখো আমাদের তালের মাড়ি বের করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা আমি কিন্তু একদম প্লেন করে বাটিনি, একটু আঙুলে লেগে লেগে যাবে এরকমভাবে চালটা গুঁড়ো করে নিতে হবে। এবার তার মধ্যে দিয়ে দিয়েছি কোরানো নারকেল আর দিয়ে দিয়েছি মৌরি গুঁড়ো। আর যে কোনো মিষ্টি জিনিসে একটু যদি লবণ দেওয়া হয় তাহলে সেটা কিন্তু খুব ভালো লাগে, তাই এখানে এক চিমটি লবণ দিয়েছি আর দিয়েছি কিছুটা পরিমাণে চিনি। চিনিটা আমি এখানে অল্পই ব্যবহার করেছি, কারণ তালটাও যেহেতু মিষ্টি সেই জন্য বুঝে চিনিটা দিতে হবে। এবার কেউ একটু বেশি মিষ্টি পছন্দ করে, কেউ একটু কম মিষ্টি পছন্দ করে, যে যা স্বাদের মতন চিনিটা দেবে। ব্যাস, এবার সবগুলোকে নিয়ে খুব ভালোভাবে মাখতে হবে। এখানে কিন্তু আমরা জলের ব্যবহার একদমই করব না, তালের পাল্পটা দিয়ে কিন্তু আমরা খুব ভালোভাবে এই সব উপকরণগুলো মাখিয়ে নেব। দেখো আমাদের সব উপকরণগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এরকমভাবেই মাখাতে হবে যেন একদম টাইট একটা মিশ্রণ তৈরি হয়, খুব যেন পাতলা না হয়ে যায়, তাহলে কিন্তু বড়াগুলো তেলের মধ্যে দিলেই ছেড়ে যাবে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল গরম করে নিয়েছি। সাদা তেলটা গরম ভালো করে করতে হবে। এবার ওই গরম তেলের মধ্যেই আমি বড়াগুলো দিয়ে দেবো। এক এক করে আমি এবার বড়াগুলো দিয়ে দেবো। তেলের আঁচ কিন্তু একদম হাই ফ্লেমে থাকবে, কখনো কিন্তু তেলের আঁচ কমিয়ে বড়া ভাজলে চলবে না, তাহলে কিন্তু বড়াগুলো নিচে লেগে যাওয়ার চান্স থাকে।
এবার দেখো বড়াগুলো যেই আমার তেলের উপর একটু ভেসে উঠবে তখন আঁচটাকে মিডিয়াম করে নিয়ে বড়াগুলোকে খুব ভালোভাবে ভাজবো। এবার বড়াগুলো দেখো কত সুন্দর লাল লালভাবে আমাদের ভাজা হয়ে গেছে। মিডিয়াম আঁচ করে নিয়েই বড়াগুলোকে কিন্তু লাল লাল করে ভাজতে হবে। দেখো আমাদের তালের বড়া কিন্তু একদমই রেডি, একদম মুচমুচে আর ভেতর থেকে নরম তালের বড়া। তাহলে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে এরকম করে একবার তালের বড়া খেয়ে দেখো। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.